নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো ভাঙন মাছের ঝাল। আপনাদের সঙ্গে শেয়ার করছি। দু পিস ভাঙন মাছ নিয়েছি। একটা ভাঙন মাছ পুরো আট পিস হয়েছে, বড় বড় পিস হয়েছে। তা আমি এই দু পিস নিয়ে ঝাল করে দেখাচ্ছি। মাছ দুটো ভেজে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি একটা বড় পেঁয়াজ, ক্যাপসিকাম, একটা টমেটো, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ, দুটো কাঁচা কাঁচা লঙ্কা নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, কারি পাতা দেব। আর মশলা কী কী নিয়েছি, আদা রসুন তো নিয়েইছি, হলুদ গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচেরও কম নিয়েছি, জিরে গুঁড়ো এক চামচ নিয়েছি আর ধনে গুঁড়ো এক চামচ নিয়েছি। আর দেব তিন চামচ টক দই। প্রথমে দিচ্ছি কারি পাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গটা দিয়ে দিলাম। এবারে আমি পেঁয়াজটা দেব। পেঁয়াজটা দিয়ে দিলাম, তেজপাতাটাও দিয়ে দিলাম, ক্যাপসিকাম, টমেটোটা দিয়ে দিলাম। আমি একটু লবণ দিয়ে দেব। ভাঙন মাছ খুব সুন্দর খেতে, যারা এখনও খাননি এইভাবে যদি ঝাল বা তরকারি করে খান খেতে খুব সুন্দর লাগবে। এবার মটরশুঁটি আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আগে দিলে খুব ঝাঁঝ আসে, সেই জন্য পরে দিলাম। মটরশুঁটিটা একটু ভেজে নেব। মটরশুঁটি, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম সবই ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনটা দিয়ে দেবো। এর থেকে আদা রসুনটা দিয়ে দিলাম। একটু জল দেব, নাহলে মশলাগুলো পুড়ে যাবে।
এবার দেখুন এক এক করে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, গ্যাসটা কমিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে দিলাম। ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর চাট মশলার গুঁড়ো। এবার মশলাগুলো একটু কষবো। দেখুন মশলাগুলো কষা হয়ে গেছে, তেল বার হয়ে আসছে বাইরে। এবার আমি জল ঢেলে দেব। যেহেতু আমি ঝাল করব, আমি বেশিটা বেশি জল দেব না। এবারে লবণ দেব, সামান্য একটু চিনি দিলাম। এবার ফুটলে মাছ দু পিস তুলে দেব। দেখুন বন্ধুরা, মাছ দু পিস আমি তুলে দিচ্ছি। তরকারিটা ফুটে গেছে, একটু ফুটুক, তারপরে গ্যাসটা কমিয়ে আমি টক দইটা দেব। এবারে আমি গ্যাসটা কমিয়ে টক দইটা দিয়ে দেব। এবারে ফুটুক, তারপরে একটু ঘন ঘন হয়ে গেলে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর রঙটা হয়েছে, দেখুন একবার। এবার আমি নামিয়ে নেব। ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। একটু গরম মশলা দেব, দিয়ে আর নামিয়ে নেব। হাফ চামচেরও কম গরম মশলা দিলাম। আজকের মতন আমার রেসিপি শেষ করলাম। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। ধন্যবাদ সকলকে। আজকে তাহলে আসলাম।